আজ আসানসোলে আয়োজিত হল Cleopatra Face of West Bengal audition, যা এস পল অ্যান্ড সন্সের দ্বারা প্রয়োজিত এবং পার্সোনা the finishing school দ্বারা পরিচালিত। এই অনুষ্ঠানের মাধ্যমেই পার্সোনা the finishing school তরুণ তরুণীদের মডেলিং দুনিয়ায় একটি গুরুত্বপূর্ণ জায়গা করে নেওয়ার সুযোগ করে দিচ্ছে এবং তাদের দক্ষতা আরও উন্নত করতে সাহায্য করছে। পার্সোনার ডিরেক্টর মোহর রাজ জানান, এমন ধরনের প্রতিযোগিতা নিয়মিত আয়োজন করা হয় যাতে যুব সমাজের মধ্যে মডেলিং সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়।
বর্ধমানে একটা কম্পিটিশন হবে, ঠিক আছে? তো ওই কম্পিটিশনের অডিশন চলছে। অ্যাকচুয়ালি এই অডিশনটা আমরা মেনলি করাচ্ছি ছেলে মেয়েদের যে আমরা মডেলিং করাচ্ছি, মানে এদের যে ওয়াক টকগুলো করাচ্ছি, এটা কতটা ওরা ইমপ্রুভ করছে এইসব প্ল্যাটফর্মের অডিশনে গেলেই ওরা বুঝতে পারবে। তো তাই জন্য আমরা এই একটা অডিশন, আবার আইগ্ল্যামের একটা অডিশন আমাদের 5th এপ্রিলে আসছে। তো এই অডিশনগুলোতে ওরা পার্টিসিপেট করলে এখান থেকে যখন ওরা কম্পিটিশনে যাবে, নতুন জায়গা, নতুন নতুন লোকের সামনে ওদের পার্সোনালিটিটাও ডেভেলপ করবে। তো এইটার জন্যই এই কম্পিটিশনগুলোতে ওদের পাঠানো আর পার্টিসিপেট করানো।
তো এটা কার তরফ থেকে যাচ্ছে এটা?
এটা আমাদের পার্সোনা ইনস্টিটিউট থেকে যাচ্ছে, এই কম্পিটিশনগুলোতে ওরা যাবে।
কোন কোন ক্যাটাগরি হচ্ছে এখানে?
এটা মিস, মিসেস, মিস্টার সব ক্যাটাগরি আছে, পুরো সিনিয়র মিসেসেরও ক্যাটাগরি আছে, মিসেসেরও আছে, মিসও আছে, মিস্টারও আছে।
সঠিক। কতজন পার্টিসিপেট আপনার যাচ্ছে মোটামুটি?
এখন 25 মতন। 25।